তো দেখতেই পারছেন আমার সামনে আমার বাইকটা রাখা আছে। ব্যাক প্যানেল মডিফিকেশন করছিলাম, খরচ পড়ছে ওভারঅল আপনার 1020 টাকার মতো, শুধুমাত্র হেডলাইট মডিফিকেশন। এই যে পপ অফ হর্ন, হর্ন দিয়ে আমি দেখাই হর্নটা বেশি লাউড, যার কারণে পুলিশের সামনে গেলে মামলা দিবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog and brand new video. So guys, আপনারা কমেন্ট করেন যে নাইম ভাই আপনার বাইকের রিভিউটা দেন। সো ফাইনালি বাইকের রিভিউ দিতে চলে আসলাম। So let's go. তো দেখতেই পারছেন আমার সামনে আমার বাইকটা রাখা আছে। সো বাইকের লুকটা গাইস ফাইনালি এই যে এই অবস্থা। সো আপনাদের সবাইকে আমি দেখাচ্ছি গাড়ির লুকটা, ওভারঅল লুকটা কেমন লাগছে। পিছনের ব্যাক প্যানেল মডিফিকেশন করছিলাম। সো আপনাদের তো রিভিউটা দেওয়া হয়নি গাইসের, আমার বাইকের রিভিউটা আপনারা দেখেন কেমন হয়েছে। সো রিভিউটা মঙ্গল। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে স্টিকারগুলো এইখানে আমি লাগাইছিলাম যশোর থেকে। আর এই সামনে যে স্মোকি ব্ল্যাক যেই বাইটা মানে স্টিকারটা, এটা দেখতে পাচ্ছেন, এগুলো লাগাইছি। ওভারঅল আমার এটা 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 নামটা দিয়ে এগুলোতে আমার খরচ পড়ছে ওভারঅল আপনার 1020 টাকার মতো, শুধুমাত্র হেডলাইট মডিফিকেশন। তারপরে আছে আমার হর্ন, হর্নে চলে যাই। দেখেন গাইস, আমার যে পপ অফ হর্ন, হর্ন দিয়ে আমি দেখাই হর্নটা কেমন। দেখেন গাইস, সাউন্ডটা অনেক বেশি লাউড, যার কারণে পুলিশের সামনে গেলে মামলা দিবে। তো এখানে আমি স্টিকার করছি দুইটা, এই যে এই নাম এক একটা 100 টাকা করে নিছে। তো এই লাইটিং করছি কিছু কিছু গাড়ির, এই আছে অবস্থা ওভারঅল লুক। সো আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার blog ভিডিও দেখতে চান, তারা অবশ্যই আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান সবাইকে।